নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সামনে এমন একটি বিষয় নিয়ে হাজির যা আমাদের জীবনে দৈনন্দিন রাগ, অভিমানে আর জেদে নিজেকেই ক্ষতবিক্ষত করে তুলি। তবে চলুন, এক সাপ ধারালো অস্ত্রের আঘাত পেয়ে রাগে ফুঁসে উঠে আবার সেই অস্ত্রের গায়ে আঘাত করে, কিন্তু শেষে নিজের শরীরেই গভীর ক্ষত তৈরি করে। তেমন রাগ মানুষের জীবনে সবচেয়ে বড় শত্রু। প্রতিশোধের আগুনে জ্বলে উঠে মানুষ ভাবে সে অন্যকে আঘাত করছে, অথচ আসলে নিজের অন্তরটাই ক্ষতবিক্ষত করছে। রাগে অন্ধ হয়ে নেওয়া সিদ্ধান্তগুলো কখনোই শান্তি আনে না, বরং অশান্তি, কষ্ট আর অভিমানের বোঝা বাড়িয়ে তোলে। সাপ যেমন শেষে রাগে অস্ত্রকে জড়িয়ে ধরে নিজের দেহকে ছিন্ন ভিন্ন করে ফেলে, তেমনি মানুষও রাগে জড়িয়ে ধরে কষ্টকে আর হারিয়ে ফেলে নিজের আনন্দ, ভালোবাসা আর শান্তি। জীবন আমাদের শেখায় রাগ জয় করাই সবচেয়ে বড় শক্তি। ক্ষমা আর ধৈর্যই সত্যিকারের সাহস। যে ক্ষমা করতে পারে সেই মুক্তি পায়, কারণ রাগে ভরা হৃদয় শুধু নিজেকেই ধ্বংস করে, আর ক্ষমাশীল হৃদয় আলোকিত করে নিজের জীবন সহ অন্যের জীবনও। ধন্যবাদ।